আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলকে মহাকাশের সঙ্গে সংযুক্তকারী সীমানা, কিংবা আমাদের সৌরজগৎকে ইন্টারস্টেলার স্পেসের সঙ্গে সংযুক্তকারী সীমানা, অথবা সেই সীমানা যেখানে আমাদের গ্যালাক্সি এবং সুপার ক্লাস্টার শেষ হয়ে যায়, কিংবা ধরুন সেই সীমানা যেখানে আমাদের সম্পূর্ণ ব্রহ্মাণ্ড শেষ হয়ে যায়, তার পরবর্তী প্রান্তে কী আছে, ব্রহ্মাণ্ডের দেয়ালের ওপাশে কী আছে? এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, একটা থিওরি অনুযায়ী আমাদের ব্রহ্মাণ্ডের একটা সীমারেখা আছে, অর্থাৎ আমাদের ব্রহ্মাণ্ডেরও একটা বাউন্ডারি আছে। ধরুন একটা দেওয়াল আছে, তবে ব্রহ্মাণ্ডের সেই দেয়ালের ওপারে কী আছে সেটা আজকে আমরা জেনে নেব। তবে তার আগে এটা জেনে রাখুন যে আমাদের ব্রহ্মাণ্ড বাস্তবে কতটা বিস্তৃত সেটা সাধারণ কোনো মানুষের পক্ষে কল্পনা করা সম্ভব নয়। এই বিশাল ব্রহ্মাণ্ডে এমন অনেক অবজেক্ট আছে, যেমন সুপার ক্লাস্টার, তার ভেতরে অর্ডিনারি ক্লাস্টার, তার ভিতরে বিশালাকার গ্যালাক্সি, এমনকি তার ভেতরে তার থেকে অনেক ছোট জিনিস যেমন ছোট বড় সৌরজগৎ ইত্যাদি আছে। এবং এর মধ্যে একটা হলো আমাদের সৌরজগৎ। আমাদের সম্পূর্ণ সৌরজগতে পৃথিবীর অবস্থান কেমন জানেন? একটা ছোট বিন্দুর মতো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমরা ব্রহ্মাণ্ডের এই সমস্ত অবজেক্টের সীমানা অতিক্রম করব। তবে তার জন্য আমাদের বিশাল বড় স্পেসশিপের প্রয়োজন হবে, যা আলোর বেগের থেকেও দ্রুত হবে। বন্ধুরা, আমরা যখনই পৃথিবীর সমুদ্র পৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উপরে পৌঁছাবো, আমাদের প্রথম সীমানা আসবে। পৃথিবীর এই সীমানায় কোনো ফ্লাইট কিংবা অ্যারোপ্লেন উঠতে পারে না। সমস্ত প্যাসেঞ্জার প্লেন পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 10 থেকে 11 কিলোমিটার উচ্চতার মধ্যেই ফ্লাই করে। কিন্তু আমরা এখন 100 কিলোমিটার উপরে আছি, যেটা প্যাসেঞ্জার প্লেনের উচ্চতা থেকে 10 গুণ উপরে আছে। পৃথিবীর সমুদ্র তল থেকে 100 কিলোমিটার উপরে এই লাইনটাকে বলা হয় কারমান লাইন। এটা পৃথিবীর বায়ুমণ্ডলকে আউটার স্পেস থেকে বিচ্ছিন্ন রাখে। আমরা যখনই কারমান লাইন অতিক্রম করি, আমরা পৃথিবী পৃষ্ঠ থেকে আউটার স্পেসে পৌঁছে যাই। এবার আমরা এখান থেকে এগিয়ে আমাদের সম্পূর্ণ সৌরজগতের সীমানায় চলে যাব। বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনকে অতিক্রম করে আমরা দ্রুত গতিতে পৃথিবীর থেকে 100 অ্যাস্ট্রোনমি